আমার বিসিএস ক্যাডার বয়ফ্রেন্ডকে রেখে আমি কখনোই একজন আনকালচার গেঁয়ো সামান্য আয়ের মাদ্রাসা শিক্ষককে বিয়ে করতে পারবো না বাবা। আমার ফ্রেন্ড সার্কেল আমাকে নিয়ে হাসাহাসি করবে।
তুমি
তুমি ভাবলে কি করে বাবা, যে মেয়ে হাজার হাজার ছেলের ক্রাশ, সে কিনা বিয়ে করবে একজন অশিক্ষিত আনকালচার ছেলেকে? কখনোই না।
না।
সামান্য আয়ের একজন মাদ্রাসা শিক্ষক যে নিজের ইচ্ছায় তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে, এটা তোমার সৌভাগ্য। আমি তো ভেবেছিলাম তোমাকে কোনোদিন বিয়ে দিতে পারবো না, সারাটা জীবন আমার ঘাড়ে বসে থাকবে।
তুমি
তুমি যা করে বেড়াচ্ছ তোমার জন্য তো আমি সমাজে মুখ দেখাতে পারি না। সবাই বলে আমি নাকি তোমাকে শিক্ষা দিতে পারিনি। আমার শিক্ষা নিয়ে প্রশ্ন তুলছে সবাই, অথচ তোমার বোন শীতলকে দেখো, ওর নাম যেমন শীতল তেমনই মেয়েটাও শীতল প্রকৃতি।
কাকে
আমার বোন বলছো বাবা? শীতল তো আমার আপন বোন নয়, আমার সৎ বোন।
এক
গাছের ছাল যেমন অন্য গাছে জোড়া লাগে না, তেমনই সৎ কখনো আপন হয় না। তাই আমার সাথে কখনো শীতলের তুলনা করবে না।
তোমার
তোমার যেহেতু ছেলেটাকে অনেক পছন্দ হয়েছে, তাহলে তোমার শীতল প্রকৃতির মেয়ের সাথে তার বিয়ে দাও। আমাকে নিয়ে পড়ে আছো কেন?
আমি
আমি আবারও বলছি বাবা, আমি এই বিয়েতে রাজি না, আমি এই বিয়ে করতে পারবো না।
না।
দিন দিন অনেক নির্লজ্জ হয়ে গেছো তুমি। বাবার সামনে বয়ফ্রেন্ডের কথা বলতে একবারও তুমি দ্বিধাবোধ করলে না। তোমার বিয়ে এই ছেলের সাথেই হবে, এই টাইমেই ফাইনাল।
আমি
আমি আর তোমার বাদরামি সহ্য করতে পারছি না। আমি এখন যথেষ্ট বড় হয়েছি বাবা, তাই আমার জীবনের সিদ্ধান্ত আমাকে নিতে দাও। তাছাড়া লাইফ আমার, সংসারও করব আমি, তাহলে আমার জীবনটার সিদ্ধান্ত আমি কেন নিতে পারবো না? তোমার হয়তো বা একজন বিসিএস ক্যাডারের আয়ের সম্পর্কে কোনো ধারণাই নেই, থাকলে আমাকে কখনোই একজন সামান্য আয়ের মাদ্রাসা শিক্ষকের সাথে বিয়ে দিতে রাজি হতে না বাবা। টাকা কখনো মানুষকে সুখ দিতে পারে না, এ কথাটা আজ না বুঝলে একদিন তুমি ঠিকই বুঝতে পারবা।
বাবার
বাবার ব্যবহার দেখে আজকে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমার বয়স যখন ৮ বছর তখন আমার মা মারা যান, আর আমার কোনো ভাই বোন ছিলেন না।
মা
মা মারা যাওয়ার পর থেকে নিজের মতো করে বেড়ে উঠেছি আমি। যে বয়সে অন্য মেয়েরা মায়ের আঁচল ধরে বেড়াতো, আমি সেই বয়সে নিজে নিজে চলতে শিখেছি। বাবা তার ব্যবসার কাজে বেশিরভাগ সময় বাইরে থাকতো।
আমার
আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। তখন মায়ের শাসন, আদর, ভালোবাসা ছাড়া হয়ে উঠতে লাগলাম। মা মারা যাওয়ার ১ বছর পর বাবা দ্বিতীয় বিয়ে করেন। বাবার দ্বিতীয় স্ত্রী অনেক ভালো একজন মহিলা, নামাজ পড়ে, পর্দা করে। শীতল তার প্রথম স্বামীর মেয়ে। শীতলও তার মায়ের মতো নামাজি, পর্দাশীল, ভদ্র।
কিন্তু
কিন্তু তাদেরকে আমি কখনোই আমার আম্মা জায়গায়, আমার বোনের জায়গা দিতে পারিনি। তারা চাইতো আমাকে তাদের শিক্ষা দিতে, কিন্তু আমার কাছে আধুনিক, আমার সাংস্কৃতিক সবকিছুই ভালো লাগতো। ও হ্যাঁ, আমারও একটা পরিচয় আছে যার জন্য আমার বাবা সমাজে মুখ দেখাতে পারে না। আমি একজন টিকটক সেলিব্রিটি। টিকটকে আমার প্রায় ৫ মিলিয়ন ফলোয়ার। বর্তমান তা রাতারাতি সেলিব্রিটি হওয়ার সবচেয়ে সহজ উপায় টিকটক। অল্প সময়ে ব্যাপক পরিমাণ ছড়িয়ে পড়েছে এই অ্যাপটি। বর্তমানে ফানি শর্ট ভিডিও অনেক প্রকৃতির ভিডিও, বিভিন্ন গানের অংশ, সিনেমা, নাটক বা কৌতুক ডায়ালগ এইসব দিয়ে অভিনয় করে রাতারাতি হাজার হাজার ফলোয়ার পেয়ে যাচ্ছে অনেকেই। আর এই টিকটক ফলোয়ার বানানোর নেশায় আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। এক সপ্তাহ আগে আমার বাবার দ্বিতীয় স্ত্রী হঠাৎ করে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। তাকে অসুস্থ দেখে আমার খুব মায়ের কথা মনে পড়ে। মায়ের মৃত চেহারা চোখের সামনে ভেসে ওঠে, খুব মায়া লাগে তার জন্য। বাসায় কেউ না থাকার কারণে তাকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়। আমাকে ডক্টর দেখিয়ে বের হওয়ার সময় দেখলাম আনুমানিক 25 থেকে 24 বয়সী এক মহিলা হন্তদন্ত করে BA negative donor খুঁজে বেড়াচ্ছেন তার মায়ের জন্য। একজন ডোনার নাকি রক্ত দেওয়ার জন্য বলে তাদের থেকে টাকা নিয়ে ফোন বন্ধ করে রেখেছে। মহিলাকে দেখে বোঝা যাচ্ছে মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে। আমি তখন ভাবলাম টিকটকে ফলোয়ার বাড়ানোর জন্য এইটাই হচ্ছে সুবর্ণ সুযোগ। ভাগ্যক্রমে আমার রক্তের গ্রুপ ছিল BA negative. এবার যদি আমার ব্লাড দেওয়ার ভিডিও টিকটকে আপলোড করি আমি, ফলোয়ার হু হু করে বেড়ে যাবে। যদিও আমি ইনজেকশনকে ভয় পাই, তবু ভয়কে জয় করে রক্ত দিয়ে দিলাম এক ব্যাগ। কিন্তু আমি কখনোই ভাবিনি সামান্য এক ব্যাগ রক্তের কারণে সে আন্টিটা আমাকে তার ছেলের বউ করে নিয়ে যেতে চাবে। তার কিছুদিন পর আমি আমার বয়ফ্রেন্ডকে বিয়ের জন্য বললাম, তুমি তো প্রতিষ্ঠিত হলে আমাকে বিয়ে করতে চাইছো, তুমি আমাকে এসে নিয়ে যাও, বাবা আমার বিয়ে দিতে চাচ্ছে। তখন আমার বয়ফ্রেন্ড বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমাদের সমাজে একটা মান সম্মান আছে, আমার বাবা কখনো তোমাকে আমার বাড়ির বউ করে নিয়ে আসতে চাবে না, আর তোমার মতো আধুনিক মেয়ের সাথে প্রেম করা যায় কিন্তু তাকে বিয়ে করা যায় না। আল্লাহ জানে কোন পাগলে তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছে। আসলে তোমরা ছেলেরা প্রেম করবে আধুনিক স্মার্ট মেয়ের সাথে, আর বিয়ে করবে খুঁজবে পর্দাশীল নামাজি মেয়ে। ব্যাপারটা কিন্তু দারুণ।